প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভাইয়া আছি ভালো।
তারপর নাম কি?
আমার নাম লিয়া।
রিয়া। খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী।
হুম।
এত সুন্দর হয়েছেন, আবার ইউটিউবে কেন আসলেন?
সুন্দর হইলে কি হইব ভাইয়া, যদি মনে কষ্টই থাকে।
তো যে ইউটিউবে আসছেন, নিজের জীবনটা নষ্ট করলেন না, সবাই দেখলো, তখন তো কেউ বিয়ে করতে চাইবে না।
না ভাই, আমি প্রতিবেদনের সামনে আইছি নিজের জীবনটা গড়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা
কারণ আমি অনেক কষ্ট আছি ভাইয়া, কারণ আমার বাবা অনেক ছোটকালে বিয়া করে চলে গেছে। আমার মা আছে, ছোট একটা ভাই বোন আছে। আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি। আর আমার মাতা বাসায় থাকে, কোনো কাজ করে না, ছোট ভাই বোনটাকে রাখে। এখন অনেক অভাবে পুরো প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, প্রেম ভালোবাসা করেন নাই?
না ভাই, আমি প্রেম ভালোবাসা করি না।
কেউ কখনো অফারও করে নাই?
প্রেম ভালোবাসা করে কি হইব?
কেন প্রেম ভালোবাসার কথা অনেকে বিয়ে শাদী করে।
এই গরিবের সাথে প্রেম প্রেম ভালোবাসা কে করবে ভাই? আমি অনেক প্রেম ভালোবাসার জন্য আসিনি, আমি আইছি
প্রেম ভালোবাসা তো মনে করেন আর মানে কি বলে, টাকা পয়সা দেখা হয় না, মন দেওয়া হয়।
সুন্দর একটা মন হইলে হয়, টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয় না। কারণ আমি একটা সুন্দর একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য আইছি, যে আমার পাশে থাকবে, আমাকে কখনো ছেড়ে যাবে না। আমি অনেক গরিব মানুষ।
এখন যদি মনে করেন কোনো বুড়া লোক আপনাকে দেখে পছন্দ করে।
সে বুলা হয়ে কিছু হইব না, মনটা সুন্দর থাকলে হয়। বুলা জোয়ান দিয়ে ভাই আমি প্রতিবেদনের সামনে আইসি না, সে যে একটা যে যেরকমই হোক, মানে মনটা সুন্দর থাকলে হইব।
আচ্ছা তো দর্শক, আপনার রিয়া রিয়া না, তো আপনার সাথে নাম্বার কি বলতে পারবেন মুখে?
হ্যাঁ, আমার নাম না ভাইয়া,
আমি বলে দেবো। তো দর্শক, আপনারা আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা 01331470991। আমি নাম্বারটা আবারও বলছি, 01331470991। তো দর্শক, প্রেম, এটা আপনার ফোন নাম্বার না?
যে এটা আমার ফোন নাম্বার, আপনার ফোন
আচ্ছা, এতে ইমো আছে?
না ভাই, আমার ইমো ফোন নাই, গরিব মানুষ, ইমো ফোন কোথায় পাইমু?
তো কোনো প্রবাসী ভাই যদি মনে করেন আপনার একটা ইমো ফোন সেট কিনা দেয়, সে যদি আপনার সাথে প্রেম প্রীত ভালোবাসার কথা বলতে চায়, আপনি কি তার সেই সুযোগটা দিবেন?
সে যে একটা যেরকমই হোক, আমার একটা সুন্দর একটা ভালো মনের মানুষ পাইলে আমি তো চেহারা রাখবো না, সুন্দর একটা মন হইলে হইব।
তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।